ওরে বাবা রে, হায় হায় রে।
আচ্ছা ইয়ে তো আপনি লোক বেগে বেগে করতেছি, আপনি আমার একটা টান দেন না কেন? টেহা দিমুনি আমি।
হন মাগনা মেলা খাওয়াইছি, মাগনা চলা এখন নাই, একবার 10,000 টাকা তামুক বসে নি, টেহা নিয়ে তারপরে টান দিবা তুমি।
10,000 টাকার পড়ছেন, একটা টান খালি আপনি খয় যাবো নাকি?
না না, টেহা ছাড়া এনে টান হবে না,
আমি টেহা নিয়ে আইতাছি, যামুনি আমি।
টেহা নিয়ে হোক আগে, তারপরে টান দাও।
আরে আমি একটা টান খালি খাইয়া যাই।
এই বুকে চোখের কাম বাজে নেই আমার কাছে, টেহা ছাড়া কোনো কাম নাই।
আপনি এলাকার মধ্যে যে একটা গাঁজা করেছেন না, আপনার প্রতি বিচার মেলা বিচার হয়, আমি মানে রাখি বিচার করবার দেন, মুরব্বী মানুষ কাকিয়ে
সেই জন্যই তো তোরা হিকসা এখন আমার কাছে আইবি টেহা নিয়ে, টেহা নিয়ে।
দেবেন না তাহলে?
না হবো না, না না,
একটা টান দেন, একটা টান দেন, সাজানোর জিনিস একটা টানতে যাই।
তুই এটা ধরিস না, এটা ধরিস না, এটা ধরলে হারে বেজাল আছে।
শালা চাইন করে বাচ্চা টেহা নিয়ে আইতাছি, আইতাছি টেহা নিয়ে, টেহা নিয়ে আইতাছি।
তুই যা টেহা নিয়ে আগা, হ্যাঁ যা।
হ্যাঁ আইতাছি।
এই খাড়াও,
কিছু না কোনাতে কো কিছুই তো না, তোমাদের কিছুই নাই।
হাতে কি? ওই হাতে তোমার পিছনে কি দেখি?
কোন পিছনে কি? তুমি পিছনে দেখো, দেখো কি আছে পিছনের মধ্যে।
কোন যাইতেছো তুমি এখন?
ওই যে উত্তর পাড়ায় যে মরিয়মের মা আছে না, ওই দাঁতি ঘরে পড়ছে, তোর ওটা দেখা না গেছে।
মরিয়ম কেরা?
তো মরিয়ম
এই নামে তো মরিয়ম নামে তো উত্তর পাড়া কেউ আমি চিনি না।
ও তো না সগিনার খেলা তুমি চিনবে না। আমি গেলাম না।
এই শোনো শোনো,
কি
হাসা করে কও, তুমি এত তাড়াতাড়ি করে কোন যাইতেছো? গাঁজা খাইবে তাই না?
শোনা, আমি গাঁজা খাই কি? গাঁজা আমারে খাইছে না, আমি গাঁজা খাওয়ান বাদিছি, গাঁজা না করতেছি।
মনে রাখো, আর একটা দিন যদি আমি দেখি যে তুমি গাঁজা খাও, আমি কিন্তু তোমার লগে সংসার করবো না।
জীবন না, জীবন না, এই যে কানে ধরে কয় পেটার পশম, বুঝছো তো? তুমি যে মুরগি পালো না, মুরগির পশম যাও।
তুমি যা কও তুমি দাও না কিসের লিগে। তুমি যদি গাঁজা খাও বাদ না দাও, যদি ঠিকঠাক মতো কাম না করো, তোমার সংসার কিন্তু আমি করবো না।
আমি জীবন না কাম করবো, আমি কাম করবো। গাঁজা খাই একবার ছাড় দিছি। তুমি কি মনে করো আমাদের কি তুমি নর্মাল গোলা মনে করো? হ্যাঁ
তোমার ওই হাতে কি? আমি কিন্তু
তুমি খালি হাত দেখবার নিকে তাও কিন নিকে
তুমি এমনি যখন বাড়ি থেকে যাও তখন আমার লগে কত সুন্দর মধুর মধুর কথা কও, আমার কপালে চুমা দাও কও, আজকে তো হারাহারি গে।
তুমি এত চুমার নিকে বেচলে তোমার কইছি না রাইতে চুমা তোমার আধা ঘন্টা এত চুমা দিলে তোমার গা কপাল ঘামছে না? হ্যাঁ পাগল তো দেন, চুমাত খেলে গেলে তোমার কপাল নষ্ট।
তুই যদি আজকে গাঁজা খাস চোরের মতো এরম করে যাস কনে,
তেমন আমি তুমি খেলে আমার লোক লোকটা দেখবার নাকি তাছি।
লোক দেখ পালিকা যাইতেছ না?
হ্যাঁ আচ্ছা আপনি
তাহলে তাড়াতাড়ি আর গাঁজা কিন্তু খাও না, মন জানি থাকে। আল্লাহ জানে হাতে করে যে কি নিল, আমি ঘরে যে দেখিছেন ঘরতে কি চুরি করে নিল।
কিচ্ছু ভাল লাগে না, যেইখানে যে ওইখানে কেমন জানি।
কেলা নিছি মানে স্বাস্থ্য কোন আরে
হ এই আমি ওর স্বাস্থ্য বোন আপনার কবে থেকে হইলাম?
আরে মুখটা না হোক গেছে আজকে ভাত খাস নাকি?
না রে, মনটা কেমন জানি ভাল লাগতেছে না এই জন্য।
তোকে চাল কিনা খায় না?
চাউল কেনে তো?
চাল কিনে তোকে
হ্যাঁ কিনে তো খায়। কে
আমি 1 কেজি চাল বেচি নেই গে, চাল ভালো বাসমতি দানের বিকা করে নাকি চুরি করে নেবে না।
বিকা করে কানতে আনছো? বিকা করছো না চুরি করছো?
আঙ্গো কোলা আমাদের চাল তুলছে না, এতে এটি চাল পাচ্ছে বাইরে দিকে মানুষের বাইরে কুকড়া খেয়ালায় কই চাল ভেজা লাগে।
না আসলে গাঞ্জা খোরে তার বিশ্বাস করতে হয় না, গাঞ্জা খোরেরা চুরিও করতে পারে, চামারিও করতে পারে, সবকিছুই পারে।
কারো তো গাঁজা খোর কর,
কে তোমারে?
আমি জীবনে কোনদিন গাঁজা মধ্যে টানতেছি, গাঁজা আমারও টানছে
হ্যাঁ গাঞ্জাই তোমারে খায়, তুমি গাঞ্জা খাও না।
জীবনে তো না।
চাউল বেচপা?
হ্যাঁ
চাউল চিকন মিকন সুন্দর আছে, সমস্যা নেই, ভাত ভালো হইব।
ভাত ভালো তুই
কত বেচপা? 1 কেজি।
1 কেজি আমার এই দিও, 80 টাকা দিও, 80 টাকা।
কত দিব? ফাইজলামি করো। হ্যাঁ দোকানে তোমার হয়েছে মনে করো 70 থেকে 75 টাকা ভালো মানের চাউল যেটা।
70 টাকা 75 টাকা হে চালের ভাত খা তাহলে।
আচ্ছা যাও, এত দরকার নাই ভাই, আমার চাউল কেনার কোনো দরকার নাই। দিলে দিবা 20 টাকা দিমু, না দিলে নাই।
তুই 80 টাকা নিবি কি?
কে আমি 20 টাকা দিব, তুমি দিবা, না দিলে যাও গা।
ঠিক আছে ঠিক আছে। আচ্ছা বোন ফোন বোন বোন
আবার কি 20 টাকা ভাই ছাড়ো।
তোর যদি আসে তো দিবি না, তুই আমার 60টা দি, 60টা দি।
জীবনেও না চুরি করে আনছো না কার কাছ থেকে ছিনতাই করে আনছো আল্লাহ মা বুঝতে না। 20 টাকা দেবো, দিলে দাও, না দিলে নাই, যাও, চাল লাগবে না আমার।
তো নে নে তো নে টিয়া দে। টিয়া মোবাইলের ভিতরে তোর মাঝে কাছে ফোন করলে টিয়া যাবো না।
20 আর 10 30, 30 টাকা আছে, ধরো 30 টাকা দিলাম।
30টা দিলা?
হ্যাঁ গেলাম,
আচ্ছা ঠিক আছে। বোন একটা কথা কইব না তোরে, স্বাস্থ্য বোন তোর একটা কথা কই দি। এই চালের কথা বললাম বাতি কল কইস না আমার কাছে, কইলে গেলে কইলে আমার আবার বাচ্চাতে খেতাবো।
ঠিক আছে।
সাইকেলি মাঝে মধ্যে যদি কিনস তাহলে আমার কোষ আমি বেচু, প্রতিদিনই বেচাম তাও।
তাই নাকি? দেখো যে গাঞ্জা খোরের কাম, গাঞ্জা খায় যারা হেরা তো এবাই কাম করবো। 70-75 টাকা কেজি চাউল আমার কাছে বেচলো মাত্র 30 টাকা। গাঞ্জা খায় কি আর হুশ জ্ঞান থাকে নাকি? যা পায় তাই নিয়ে ওরা খুশি থাকে।
পিরিতি করিয়া কেন গেলা সারিয়া, তোমার কি দয়া মায়া নাই রে বন্ধু।
ভাই আইসি আইসি।
আচ্ছা
হ্যাঁ আপনি যে একটা মানুষ হয়েছেন না, হ্যাঁ আপনি মানুষ না পাজামাও না, আপনি জীবন বের খাইতেছেন একটা টান দিয়ে গেলে কি খোয়া গেত?
হ্যাঁ
আমি কি আইতাম না?
আমি মানুষ ঠিকই আছি।
আপনি ধরুন টেনেন 20 টেনেন
এই মাত্র 30 টাকা নিয়ে এসে তাও 20 টাকা দিবেন, সাথে 30 টাকা ধরে দে।
না 10টা আমি 20 নেন,
আচ্ছা 20 টাকা নিলাম, টান কিন্তু বেশি জোরে দিস না, 20 টাকা দিস সেইবার মতো টান দি।
20 টান দিমু।
20 টানটা কি একটা নিয়ে হাফ করে দিবি 20 টাকা।
আরে জানতে দি আগুন আছে কি?
হ্যাঁ আছে দেখান, এই একটা নিয়ে বেশি কিন্তু দিস না।
রে আল্লাহ, আরে এই ছাড় দে, হাই রে, একবারে 30,000 টাকা তামুক একবারে শেষ করে হালাইলো রে ও আমার। এই দুমা ছাড়িস না, দুমা আটকে রাখ, আটকে রাখ দুমা।
ও মাথা গুটাছে।
কেন তুই এত তাড়াতাড়ি টিয়া নিয়ে এলি কোন থেকে?
হেটা তো তোমার নামে খোসা করতে করলাম যে একটা টান খিলাও, একটা টান খিলাও, খিলে না, পরে বাড়তে গেছি, বাড়তে যে কলা থেকে চাল চুরি করে বেচছি, বেচে তারপর তো টেনে।
হ্যাঁ হ্যাঁ, না না, এটা তুই ভুল কাম করছা, এটা অন্যায় কাম করছা।
কে?
আমি গাঁজা খাই দেখে আমার ধর্ম আছে, এই চাল চুরি করে এনে বেচা নিয়ে এনে আমি গাঁজা খাবার নিয়ে আবার করি।
ও তাহলে আমি এটা অপরাধী কাম করলাম।
হ্যাঁ, অপরাধী করছা।
হ্যাঁ হ্যাঁ, আমার নাগাল বোকামি কাম কেউ করবেন না, আপনারা কেউ নেশা করবেন না। আর নেশা করলে খেলা দেন ঘরে থেকে বে কিছু বেচাই না, এটা নেশা করেন নাকি? নেশা দুরস্ত মানুষ হতে ভাই, বুঝছেন? আমি একবার কানে ধরে তবা বললাম, জীবনেও কোনদিন আমি আর নেশা করব না, আমি ভালো হয়ে গেলাম গা।